চাকার এখানে ক্ষয় হবে, এখানে হবে, আবার এখানে হবে, আবার এখানে, তার মানে সাপের মতো আঁকা বাঁকা করে ক্ষয় হবে। তখন কি কারণে ক্ষয় হতে পারে? যদি হাফসের ব্যারিং খারাপ থাকে। হাফসের ব্যারিং খারাপ থাকলে এই লক্ষণ হবে। এই লক্ষণ বুঝতে পারছেন? এই লক্ষণ যদি হাফসের ব্যারিং খারাপ থাকে। যদি দেখেন যে এই চাকাও ভিতরে সাইড ক্ষয় হয়েছে, ওই চাকাও ভিতরে সাইড ক্ষয় হয়েছে, তার মানে দুইটা চাকাই ভিতরে সাইড ক্ষয় হয়েছে, তখন আপনার অ্যালাইনমেন্ট সমস্যা আছে।
তাহলে অ্যালাইনমেন্ট
এবার ভিতরের সাইডে ক্ষয় হতে পারে, বাইরের সাইডে ক্ষয় হতে পারে।
বাইরের সাইডে হতে পারে,
তারপরে অ্যালাইনমেন্ট সমস্যা হলে বাইরের সাইড বা ভিতরের সাইড দুই সাইডই ক্ষয় হবে, কিন্তু দুই চাকা সমহারে, তখন আবার অ্যালাইনমেন্ট চেক করতে হবে, তাই না? এবার যদি দেখেন যে এইখানে ক্ষয় হয়েছে, এইখানে হয় নাই, আবার এইখানে হয়েছে, তার মানে কি ব্রেক শু বা ব্রেক ডাউন সমস্যা হলে এক জায়গায় খাবে, আরেক জায়গায় খাবে না, আরেক জায়গায় খাবে, তার মানে ব্রেক এখানে ধরে, এনে ধরে না, এনে ধরে। এবার যদি টায়ারের খালি মাঝখানে ক্ষয় হয়, টায়ারে যদি শুধু মাঝখানে ক্ষয় হয়, কি কারণে হয়?
হাওয়া বেশি, হাওয়া প্রেশার বেশি,
হাওয়া বেশি থাকার কারণে। যদি টায়ারের দুই সাইড ক্ষয় হয়, হাওয়া কম থাকার কারণে।
হাওয়া কম।
এবং হাওয়া কম থাকলে কিন্তু আরেকটা প্রবলেম হয়, সেটা হলো যে এই যে প্যাডগুলো আছে, বিটগুলো আছে, ভেঙে যাবে, সিরল সিরল ফাটল হবে এবং খুব দ্রুত তাড়াতাড়ি ব্রাস্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
তো টায়ারের যত্ন নিতে গেলে এই কাজগুলো আমাদের করতে হবে।